সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। এখন সকাল 8টা বাজে। তো আমি বাজারে গেছিলাম সকালেই, বাজার থেকে মাছ আনছে একটা, রুই মাছ। তো আজকে বাগজান থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে শ্বশুর আসবো আর মামা শ্বশুর আসবো। তো উপলক্ষে একটা মাছ কিনে আনছি। তো মাছটা রুই মাছ। আর আমাদের এখান থেকে বাজার সকালবেলায় হয়, খুব সকালে। তো মামা শ্বশুর আর হলো বাবা শ্বশুর, ওরা আসতে একটু দেরি হবে, 11টা 12টার মতো বাজবে। তো মাছটা আনছি, কাটবে এখন পূজার মাই।
তো বন্ধুরা, তো এই যে আজকে মামা আর মামি আইবো, সাথে বাবা আইবো। তো এই পাশ থেকে সিএনজি পাঠিয়ে দেওয়া হয়েছে, তো তারা রওনা দিয়ে দিছে। তো পূজার বাপে বাজার থেকে বড় একটা রুই মাছ নিয়ে এসেছি। রুই মাছটা 2 কেজির উপরে আছে। তো কাইটা নই, তো মা আবার বলছে সবজি কাটবার নিগে। তো তারা দিনে হ্যাঁ দিনই যাইবো গা।
এই শক্ত।
হো, শুকনা এত শক্ত।
যে নয় না, শাল বড়।
তুমি যেন এই নিয়ে দিও আমার ফেলে পাগলে মেলার থেকে।
এই একটা ইয়ে না, যে মাছ কাটার না, বিপা যায়।
ইয়ে গো দেখছি, অষ্টমী সাগর কেসি।
দূর।
মাছ কাটে কেসি বানাইছে, কত নীলা করে মাছ কাটে দেই দেখলাম।
না, কেসি তো না গো না, দা হইলে হইবো, কিন্তু আমাকে তো জিনই আবার ওই কেসি দাও, দাও ছাড়া আমরা ওই কেসি আতুর দিয়ে ওই মাছ কাটারুম না। আমাকে ওই দাওই, দাও দিয়ে যা পারুম, অন্য কিছু দিয়ে তা পারুম না। কারণ যে যেভাবে যেটা অভ্যাস, আমরা ছোটবেলা থেকে মা দিদি গো, তারপরে আমরা দাও দিয়েই কাটি।
ও দে কাটবা গেলে আরো হাত
আমার হাত মাথা আরো কেটে যায়।
নিলে।
কিন্তু আমাকে জিনই আছে, আমরা যে
কে করো যে কাটিং প্লাস আছে।
ওটা কাটি করে আবার।
সারা সিনাগাল কাটিং প্লাস থেকে।
আজ না, আরো পারুম না আমরা।
এটা তার সুবিধা হবে।
আমি চাইছি যে জিনই থাকলে, নোয়ার জিনই আছে, তার যে নদীতে কুড়ায় ওই যে কি জানি না, জল জিনই কয়।
জল জিনই।
জল জিনই দিয়ে কাটলে ওইটা আরো বেশি ভালো হয়, শুনলে।
তাড়াতাড়ি হয়ে যায়।
তাড়াতাড়ি হয়ে যায়। তো এবার কইছি নদীতে থেকে জল জিনই কত দিয়ে এনে উঠিয়ে রাখো। জল শুকিয়ে
গেলে বড় বড় জিনিস থাকছে, ভাঙে না, ওগুলো হালকা তো নি।
ভেঙে যায়।
ভেঙে যায় গা।
অন পাওয়া যায় না, ওই যে ব্যাকে আসলে।
আরে এই পাজা আলাদা যন্ত্র পাজা, ই করে খামচির নাগাল আছে।
ওটা তাহলে সুবিধা আছে, হ্যাঁ।
ফাইলা পাগলার মেলা থেকে এনে দিছে।
কত নমুনা করে মাছ কাটে মিলে।
রুই মাছ কি দিয়ে রানবা আজকে?
রুই মাছ দে, কপি দিয়ে, আলু দিয়ে ঝুল হইব, আর বেগুন ভাজা, আর এটা চচ্চড়ি, ছোট মাছ দিয়ে মূল্য দিয়ে, সিম দিয়ে, কাছে সিম আছে, খেতে মূল্য আছে, টাটকা জিনিস এনে খাইয়া দিব, টাটকা খেতে গেলে।
ছোট মাছের তোমার খেয়ে নিয়ে দিছে, খাও।
খাইবার দিছে, আদর করছে।
হঠাৎ করে কম কে হচ্ছে? দেয় না কিছু, হঠাৎ দিল।
মেলায় আমরা যেমন তোমরা বেতে, তুমি বেতে থাকতা। এবার তো তুমি কথাটা নিয়ে গেছিলাম, আমার বেতে আসাল না, আমরাও যে আসছিলাম না। আগে আগে যে কয়টা পিঠের হরা মরা ঝিনুই মিনুই কত তা আগে।
আগে দাম কম থাকে আর পরে দাম কম থাকে, মধ্যে মেলা দাম থাকে।
হ্যাঁ, তাহলে আগেই যামু।
হ্যাঁ, তাও তফাৎ আছে।
তুই পরে যাবি, আমরা আগে যাবো। তুই পরে কম দাম দিয়ে নিয়ে আবি আর আমরা আগে যাবো, আমরা কম দাম দিয়ে নিয়ে। মধ্যে যারা যাবে খালি বেশি দাম দিয়ে নিয়ে। এত মাথায় ধরে কেমনি তোর দেখি। সে জিনিস বাদ দাও দিলাম তো স্নান করে আসলে মিষ্টি।
না, ওখানে দেখছিল কি নাম যায় বড় বড় যে মাছ।
বেয়ে যায় থাকে না, উপরে ধরো।
খাইটা নিছি, খাইটা দেয় মাছ বানায় তারা সুত্র খাইটাও শেষ পারে দাও দাও।
তাগো তাগো এটা অভ্যাস এটা।
একটা করে টুকা দেয় একদম শেষ।
ওই যে
খাইটাই নো মাছ এরকম করে মেহনত দিখাই তো।
তার সামনে ছোট মাছই ভালো।
আর আমরা আনি।
তারা বড় বড় মাছ।
খেবার বেলায় তো মজা নাকি ঠিকই।
তো গ্যাপের বেলায় তো মজা নাকি।
আমার মাছ কটা একটা শখ, যতই কাটা লোক মাছ কটা একটা শখ।
আছে আবার ভালো নাকি। এটি দেন দেন এটি। এই যে গেছে। দিয়ে পরিষ্কার করে নিয়ে আহি, চুলাইলো ফটোর ফালান হইলো পাকনা মাকনা, তারপর কেটে নি।
তার মধ্যে আর পেঁয়াজ রসুন না বাহারি। ধনিয়া পাতার বাসনা, ধনিয়া পাতার বাসনা নাই।
তাও পেঁয়াজ রসুন দিলে অমন বাসনা পায়, তাই না?
এটুকু না।
ওই যে আঙ্গুল দেখে না।
তো মাছ কাটাকাটি হয়ে গেল, তরকারি কাটা হইলো। তো এখন রান্না বান্না শুরু হচ্ছে। কপি, আলু, একটা রসা তরকারি হইব। আর সিম আর হলো মূলা দিয়ে একটা চচ্চড়ি। আর মাছ, রুই মাছ, বেগুন ভাজি।
এই যে ডেন কেনে, মোলা ডেন কেনে। একেবারে তো হয়ে গেছে, যাই হোক, মধ্যে দিতে গেছি। দেখে ভেজাল আছে। পূজা যায় গে, কই না। কই থেকে গে।
তে আমার শ্বশুর আর মামা শ্বশুর আসতেছে।
না, আর ওখানে জানি মূর্তি। মনে হয় না, তাহলে মন থাকে না আমার।
দাদু, আপেল নাও।
চিপস আছে, দাদু, খাও।
চিপস খাম না, সবাই খাইতেছি।
দিদু আহে না, দিদু আহে ভাত।
আমি কইছিলাম, তাহলে তুমি যাও, আমি থাকি, তারপরে না তুমি।
বিপদ, আবার পাহারা দেন না গে গুরু।
না, এটা তো পাহারা দিছি।
সেই তো। ওই যে পুতুলের নখ গেছে। কইছিল, আহ কলে, এটা হোক। হ্যাঁ, কই দেখ, আহ কোনো। ওই যে সামনে।
খালি খাল পাড়া।
ঘরের ভিতরে না।
মাছ দিয়ে দিলাম। মশলা দিব, মশলা দিয়ে নামিয়ে চাইন করা খালি নেই, খেয়ে দা করে একবার দেবে।
আমার 117।
হয়েছে।
বিল ছিল 491। এর আগে আছে 1900, 2 মাস আগে।
হয়েছে।
Side, side.
কত বড় জায়গা।
অনেক জায়গা, অনেক জায়গা।
তে নটলে তো ভালো।
আমার হয়ে গেল, তো যখন পরিবেশন করে পারছে, তো মামা আছে, শ্বশুর আছে, সাথে চচ্চড়ি আছে, বেগুন ভাজি করছিল, আবার দুধ আছে।
পোলাপানের ভিডিও হলো শখ।
বাবা, তো আমার খালি ভুলে লবণ। হ্যাঁ? শসা দিই নাই তো, নিয়ে নাও। নিয়ে নাও বাবা। মামা।
আর চিংড়ি মাছ হয় না।
আর নদীতে মাছ আছে ইয়ে।
হ্যাঁ।
আগে যে চিংড়ি মাছ মারছি জাল দিয়ে, এখন আর চিংড়ি মাছ বড়শি ফেলার লিগে মাছ পাবে না। ভেজাল আছে কি এখন জমি জমাতে এই যে রাসায়নিক সার দেয় না, তার ছোট ছোট কিছু কিছু মাছ আছে ডিম নষ্ট হয়ে যায় না, আর মাছ উৎপাদন হয় না।
নদীতে জানি কি হয়েছে, চিংড়ি মাছ খেলা লাফে ওরা উঠতেছে। কারেন্ট জানি।
ওষুধ না খেলে তো বিপদ।
কাকা শ্বশুর বাগান না?
তো ঘর দুইটা আছে, এনে একটা আছে আর এনে একটা আছে। ইন করে যেটা আমার ঘরে এটা বলতে খুব দরকার যাবে। আর কাকা যেটা, এটা তো ভেঙে গেছে, এটা তো ভেঙে গেছে। মামা অল্প করে দিবা।
না, না।
তো মামা মামি খাওয়া দাওয়া করছে। তো আইসে একটা অনুষ্ঠানে, আমার গ্রামের চাঁদের অনুষ্ঠানে। তো আমাকে এখানে প্রথম উঠছিল, রান্না বান্না করে রাখছিল আগেই, তা খাওয়া দাওয়া করছে। তো এখন গেছি সেই আসতে পারি, চাঁদতে পারি। তো চাঁদতে পারি আমাকে নিমন্ত্রণ আছে সপরিবারে। তো সাথে বাবা আইছিল, বাবা রয়ে গেছে, যাইবো আমাকে সাথে যাইবো পরে নিমন্ত্রণের সময়। আমরা খেয়ে নই।
দুপুরে গেছে একটা রাজন দিব নি নিমন্ত্রণ করে কি খাইবে?
তাও দেরি আছে, রাখে না।
জল করে কি
তুই কথা রয়েছি, কথা হাত পা দেবেন, তাও দুইটা বাঁচবো।
আর খিচুড়ি করে তো রেডি করি।
একটু খিচুড়ি করবোই না আমার পরে তো।
হুম।
মহিলারা আছে।
হুম।
তো রান্নাটা আমাদের ভালো হয়েছে। তো আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
দাদা।